কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে পঞ্চগড় জেলা ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই তাৎক্ষণিক বিক্ষোভ ও অবস্থান কর্মসূচিতে স্বল্প সময়ের নোটিশে উপস্থিত হয়েছেন, তাদেরকে পঞ্চগড় জেলা ছাত্রদলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই স্বল্প সময়ের নোটিশে আমরা দেখেছি তেঁতুলিয়া উপজেলা ছাত্রদল, পাটোয়ারী উপজেলা ছাত্রদল, বোদা ও দেবীগঞ্জ উপজেলা ছাত্রদল, সদর উপজেলা ছাত্রদল সহ সর্বস্তরের নেতৃবৃন্দ আপনারা উপস্থিত হয়েছেন। আপনাদের এই উপস্থিতি, আপনাদের এই বিজয়ের যদি কোনো ধরনের কোনো অপচেষ্টা চলে, ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তা নস্যাৎ করে দিবে। আজকে আপনারা দেখেছেন আমাদের বর্তমানে উপদেষ্টা পরিষদের স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা এম সাখাওয়াত একটি বক্তব্য দিয়েছেন। আজকে এই বিতর্কিত বক্তব্যের জন্য বাংলাদেশের ছাত্র সমাজ আবার পুনর্জীবিত হয়েছে। আপনারা দেখেছেন এই ফ্যাসিস্ট হাসিনা সরকার 2009 সালে বিডিআর বিদ্রোহের নামে প্রায় 57 জন সেনা অফিসারকে হত্যা করেছিল। আপনারা দেখেছেন 2013 সালের 5ই মে শাপলা চত্বরে হেফাজতকে কিভাবে নির্মমভাবে হত্যা করেছিল। আপনারা একইভাবে দেখেছেন 2024 সালে বর্তমান সদ্য সমাপ্ত গণ অভ্যুত্থানে কিভাবে ছাত্র শিশু সহ সর্বস্তরের মানুষকে হত্যা করা হয়েছিল। তাই বর্তমান দেশে বিতাড়িত এই পরাজিত শক্তিকে আবার মাথাচাড়া দেওয়ার জন্য চেষ্টা করেছে। তাদেরকে উৎসাহিত করতেছেন বর্তমান উপদেষ্টা পরিষদের স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই, ছাত্র জনতার এই গণ অভ্যুত্থান যদি কোনোভাবে নস্যাৎ করার চেষ্টা করা হয়, আমরা সমগ্র বাংলাদেশে আবার ছাত্র জনতা মিলে এই অপচেষ্টা আমরা নস্যাৎ করবো ইনশাল্লাহ। আপনারা সকলে এক ঐক্যবদ্ধভাবে আমাদের কেন্দ্র ঘোষিত যে কর্মসূচি থাকবে তা সর্ব কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে পালন করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।